নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা নিয়মিত শ্রীমদ্ভাগবত গীতা অধ্যয়ন করছি এবং শ্রীমদ্ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, আজ আমরা বিয়াল্লিশতম শ্লোক অধ্যয়ন করব। পূর্ব শ্লোকেই আমরা জেনেছি কিভাবে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে বা আমাদের কামকে ধ্বং কামের যে বাসস্থান সেই মন, বুদ্ধি, হ্যাঁ এবং ইন্দ্রিয়কে ধ্বংস করতে হবে, মানে বাসস্থানকে নষ্ট করতে হবে, যাতে কামনা বাসনা আমাদেরকে গ্রাস না করে। ইন্দ্রিয়াদি বশে করে কামরূপ শত্রুকে বিনাশ করার কথা বলা হয়েছে। তাতে আশঙ্কা হতে পারে যে যখন ইন্দ্রিয়, মন ও বুদ্ধির উপর কামের অধিকার থাকে, সেগুলির দ্বারা কাম জীবাত্মাকে মোহিত করে রাখে, তাহলে এই অবস্থায় জীব ইন্দ্রিয়াদিকে বশ করে কামকে কিভাবে বিনাশ করবে? এই আশঙ্কা দূর করার জন্য ভগবান আত্মার প্রকৃত স্বরূপ লক্ষ্য করিয়ে আত্মবলের স্মৃতি মনে করিয়েছেন। ভগবান আত্মার স্বরূপ, আমাদের ভেতরে যে পরমাত্মা রয়েছে তার স্বরূপ তৃতীয় অধ্যায়ের এই কর্মযোগ বিয়াল্লিশতম শ্লোকে ভগবান কি বলছেন, আসুন অধ্যয়ন করি। ইন্দ্রিয়াণি পরাণু ইন্দ্রিয়েভ্যো পরং মনঃ মনঃ সন্তো পরাবুদ্ধ্য বুদ্ধি পরোস্তুস্তুষা। স্থূল শরীর থেকেই ইন্দ্রিয় শ্রেষ্ঠ, বলবান, এবং সূক্ষ্ম ইন্দ্রিয় থেকে মন শ্রেষ্ঠ, মন থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি থেকে যা আরো শ্রেষ্ঠ সেটি হলো আত্মা। কঠোপনিষদে শরীরকে রথ এবং ইন্দ্রিয়াদিকে অশ্ব বলা হয়েছে। রথের থেকে অশ্ব শ্রেষ্ঠ এবং চেতন, সে রথকে নিজ ইচ্ছানুসারে চালনা করতে পারে। তেমনি ইন্দ্রিয় স্থূল দেহকে যেখানে খুশি যেমন খুশি নিয়ে যেতে সক্ষম, অতএব তা স্থূল দেহের থেকে বলবান এবং চেতন। স্থূল শরীরকে দেখা যায়, ইন্দ্রিয়কে দেখা যায় না, তাই এটি দেহের থেকে সূক্ষ্ম। এছাড়াও স্থূল শরীরের থেকে ইন্দ্রিয়াদির শ্রেষ্ঠতা ও সূক্ষ্মতা বা বলবত্তা প্রত্যক্ষ করা সম্ভব। ঠিক কঠোপনিষদ দৃষ্টান্ত দিয়েছেন রথের, আর রথের দৃষ্টান্ত দিতে গিয়ে ভালোভাবে বলছেন কি যে আত্মা হচ্ছে রথী, রথ যিনি চালনা করেন তিনি রথী, বা রথে যিনি অবস্থান করছেন, চালনা যিনি করছেন তিনি সারথি, আর যিনি অবস্থান করছেন তিনি রথী। বুদ্ধি হলো তার সারথি, শরীর হলো রথ, মন হলো লাগাম।
ইন্দ্রিয়াদি হলো অশ্ব এবং শব্দ ইত্যাদি হলো তার পথ। যদিও বাস্তবে রথির অধীন সারথি, সারথির অধীন লাগাম এবং লাগামের অধীন ঘোড়া, এই কথাটি ঠিক, তবুও যার বুদ্ধি রূপ সারথি বিবেক জ্ঞান বর্জিত, যিনি মন রূপ লাগামকে নিয়ম অনুসারে ধরে রাখেননি, সেই জীবাত্মারূপ রথির ইন্দ্রিয় রূপ ঘোড়া উচ্ছৃঙ্খল হয়ে দুষ্টু ঘোড়ার ন্যায় তাকে সবলে বিপদগামী করে গর্তে নিক্ষেপ করে। এর দ্বারা প্রমাণিত হয় জীবাত্মা যতক্ষণ বুদ্ধি মন ইন্দ্রিয়ের উপর আধিপত্য না আনে, যতক্ষণ না যে সে নিজে সামর্থ্য বলে ওইগুলির অধীনে থাকে, ততক্ষণ ইন্দ্রিয়াদি মন বুদ্ধি ভুল বুঝিয়ে সেগুলিকে সবলে অন্য পথে টেনে নিয়ে যায়। অর্থাৎ ইন্দ্রিয় প্রথমে মনকে বিষয় সুখে প্রলোভন দিয়ে তাকে নিজের অনুকূলে আনে, তারপর মন এবং ইন্দ্রিয় মিলে বুদ্ধিকে নিজের অনুকূলে আসে, তারপর এগুলি সব একত্রিত হয়ে আত্মাকে নিজের অধীনে নেন। ঠিক একই রকম রথী বসে আছেন, কিন্তু ঘোড়া ঘোড়ার মতো চলছে, লাগাম লাগামের মতো টান দিচ্ছে, চাকা চাকা মানে যেখানে সেখানে পড়ছে, গাড্ডায় পড়ছে, গর্তই পড়ছে, রথ ধ্বংস হচ্ছে। তাহলে আমার মন বুদ্ধি বা ইন্দ্রিয় এগুলোকে যদি আমি নিয়ন্ত্রণ করতে না পারি, ইন্দ্রিয় আমায় বলছে চলো একটা খারাপ কাজে যেতে হবে, মন বলছে ধুর এসব করে কি হবে, এই ওখানে গেলে ভালো মস্তি হবে, আর বুদ্ধি বলছে হ্যাঁ ঠিক, তাহলে মস্তিতে থাকতে হবে, শরীরে সুখভোগ নিতে হবে, প্রচুর খাওয়া দাওয়া করতে হবে ইত্যাদি। তাহলে আমার ভেতরে যে পরমাত্মা বসে আছে, এই পরিবেশ আমাকে তার ধারণায় বা তার পর্যন্ত পৌঁছানোর সুযোগই আমায় দিল না। তাই আমাদের উচিত সেই প্রত্যক্ষভাবে ইন্দ্রিয়াদি থেকেই মন বুদ্ধি, মানে ইন্দ্রিয়াদি থেকে মন, মনের থেকে বুদ্ধি এবং সবার থেকে আত্মাই যে বলবান, যা কঠোপনিষদে বলা হয়েছে, যার বুদ্ধিরূপ সারথি বিচারশীল, মনরূপ লাগাম যার নিয়ম অনুসারে নিজ অধীনে থাকে, যার ইন্দ্রিয় রূপ ঘোড়াও শ্রেষ্ঠ ঘোড়াদের মতো বসে থাকে, এইরূপ মন বুদ্ধি এবং ইন্দ্রিয়ের পবিত্রাত্মা সেই মানুষ সেই পরম পদ লাভ করে, যেখানে গেলে আর ফিরে আসতে হবে না, পরম মোক্ষ লাভ। গীতাতেও বশীভূত মন বুদ্ধি ও ইন্দ্রিয় সুখযুক্ত হয়ে নিজেকে আত্মাকে মিত্র এবং স্বেচ্ছাচারী মন বুদ্ধি ইন্দ্রিয়াদি সম্পন্ন ব্যক্তিকে নিজ শত্রুর সমান বলে বিবেচনা করেছেন। সুতরাং যে ইন্দ্রিয়গুলি বশীভূত হয়নি তা প্রকৃতপক্ষে মন বুদ্ধির থেকে বলহীন হলেও প্রবল হয়ে থাকে। এই পরিপ্রেক্ষিতে আমাদের মন মানে ইন্দ্রিয় থেকে মন, মন থেকে বুদ্ধি, আর বুদ্ধি থেকে আত্মা শ্রেষ্ঠ। তাই আত্মার দ্বারা বুদ্ধি, মন এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে হবে বন্ধু।
আমরা যদি আমাদের এগুলোকে, ইন্দ্রিয়কে কন্ট্রোল বা সংযত করতে না পারি, তাহলে এই মনুষ্য জীবন বৃথা যাবে। তাই আসুন সকলে ভালো থাকার স্বার্থে পরম মোক্ষ লাভ, ভগবানের শ্রী রাতুল চরণে নিজেকে ঠাঁই পেতে আমরা সেই ভগবানের দেখানো পথ মন দ্বারা, বিবেক দ্বারা, বুদ্ধি দ্বারা, ইন্দ্রিয় দ্বারা যে আমাদের বিপদগামী চিন্তাভাবনা তাকে ধ্বংস করে আত্মার নির্দেশ, বিবেকের নির্দেশ পালন করি আর সেই পথে জীবন তৈরি করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, ওম তৎসৎ। ধন্যবাদ।